সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সখের খামার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আজকে ব্রয়লার মুরগি সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই গরমের মধ্যে ব্রয়লার মুরগি প্রচুর পরিমাণে স্ট্রোক করে থাকে। তো স্ট্রোক থেকে কিভাবে বাঁচাবেন, আপনি নাইনটি পার্সেন্ট রেজাল্ট ভালো হবে। আমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাইছি গত মাসে। আমি এই ওষুধগুলো প্রয়োগ করে, যে ওষুধগুলো আমি এখন দেখাবো আপনাদেরকে, এই ওষুধগুলো প্রয়োগ করে আমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাইছি। তো আমি ওষুধগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। একটা ওষুধ হচ্ছে জি ব্যাট সি, এই দেখতে পাচ্ছেন জি ব্যাট সি। এই ওষুধটা আপনি দুপুরবেলা একে তিন একে তিন করে চালাবেন। ব্রয়লার মুরগি প্রাপ্তবয়স্ক আঠারো দিনের পর থেকে একে তিন করে চালাবেন। এই একটা ওষুধ, এইটা চালাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার মুরগি ভালো থাকবে। প্লাস আর একটা ওষুধ আপনার থেকে বিকালে চালাতে হবে, এই জি ব্যাট সি, এটা চালাবেন আগে দুপুরবেলা একে তিন করে প্রয়োগ করবেন। এইটা একটা। আর আরেকটা ওষুধ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখতে এই দেখতে পাচ্ছেন, এই আরেকটা ওষুধ আমি নিলাম। এটা আপনি বিকালবেলা যদি চালান একে দুই করে চালাতে পারবেন, একে দুই সুপার কুল। এই সুপার কুল, এই দুইটা ওষুধ যদি আপনি ব্রয়লার মুরগিকে প্রয়োগ করেন, আমি নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট আপনার মুরগি নিরানব্বই পার্সেন্ট, নাইনটি নাইন পার্সেন্ট মুরগি আপনার স্ট্রোক করবে না। আপনার নাইনটি নাইন পার্সেন্ট মুরগি স্ট্রোক করবে। আমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাইছি। আপনারা এই ওষুধটা প্রয়োগ করে দেখতে পারেন, অবশ্যই রেজাল্ট ভালো আসবে। আমি প্রয়োগ করছি, আপনারা প্রয়োগ করেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।